সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z আমি এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম কিন্তু গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে পদে নিয়োগ দেওয়া হবে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এখানে electrical, mechanical, electronics, power, civil. তো ভিউয়ার্স, এখানে আপনাদের বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 49টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা, SSC সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই জিপিএ 2.25 এর নিচে নিম্নে নয়। সুতরাং 2.25 এর নিচে কিন্তু পয়েন্ট থাকলে আপনারা আবেদন করার সুযোগ পাবেন না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথম যে শর্ত রয়েছে সেটি হচ্ছে বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপসহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এজন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর 2টি বৎসর সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি বিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড কর্তৃক বিবেচিত হতে পারে। তো ভিউয়ার্স, এখানে অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বর্ণিত পদের জন্য প্রার্থীর বয়স সীমা সেটি হচ্ছে 20/8/2024 তারিখে 18 থেকে 30 বছর, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের বয়স সময়সীমা। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20/8/2024 সকাল 9 ঘটিকায়। সুতরাং এখনও আবেদনপত্র শুরু হয়নি। আবেদন কার্যক্রম শুরু হবে 20শে আগস্ট থেকে। আবেদন কার্যক্রম চলবে 8/9/2024 বিকাল 5টা পর্যন্ত। সুতরাং 8ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য লম্বা একটা সময় দেওয়া আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।